ও হো হো لبيك اللهم لبيك لبيك لا شريك لك لبيك।
তারাবিও যা তাহাজ্জুদও তাই। বলো, তোমার লজ্জা থাকা উচিত যে তারাবি কোনো হাদিসেই নেই। তাহাজ্জুদ তো আছে, কিয়ামুল লাইল তো আছে, কিন্তু তারাবি তো হাদিসে নেই। তো তুমি কি করে বলতে চাও যে তাহাজ্জুদ আট রেখাত আর তারাবি বিশ রেখাত? মানে মাঠে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হলো, তিনি বললেন রামাজান এবং রামাজানের বাহিরে বারো মাসই সলাত হলো এগারো রাকাত। তুমি এটাকে রমজান মাসে তারাবি বলো, বলো, এটা তো পরবর্তীতে মানুষের দেওয়া নাম। কি করে তুমি বলতে পারো যে বিশ রেখাত তারাবি? বিশ রেখাতের হাদিস জাল। কে বলেছে উমর রাদিয়াল্লাহু তাআলা বিশ রেখাত চালু করেছে? তুমি মিথ্যে কথা বলছো, জবাব তোমাকে একদিন দিতেই হবে। তুমি মিথ্যে কথা বলছো। উমর রাদিয়াল্লাহু তাআলা সহিহ হাদিসে এগারো রাকাতই চালু করেছেন, আট রাকাতই চালু করেছেন, বিশ রাকাত নয়। ভিতরে বিশ রাকাতের হাদিস জাল, বিশ রাকাতের হাদিস জাল, বিশ রাকাতের হাদিস জাল। তারাও বলছে যে বিশ রাকাতের হাদিস জাল, তারা বলছেন যে উমার পড়েছে এই জন্য পড়েছে। এই ইতিহাস
এমনটা আমাদেরকে বলে গেছে। তো আজকে তারাবি বিষয়ে আলোচনায় যেহেতু আমরা হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দলিল হিসেবে উত্থাপন করব, এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা সম্পর্কে আমাদের জানা থাকা দরকার। না হয় অনেক সময় দেখা যায় যে আমরা অবজ্ঞাবশত তিনাকে একদিকে মানি আরেকদিকে মানি না, অথবা বলে দিই যে তিনি দলিল হতে পারে না, এরকম বলে অনেকে। আল্লাহ যারা বলে তাদেরকে মাফ করে দিক। তো যেমন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মর্যাদা কি পরিমাণ ছিল এটা আমাদের বুঝতে হবে। عن ابن عمر رضي الله تعالى عنه قال أن رسول إن رسول الله صلى الله عليه وسلم قال إن الله جعل الحق على لسان عمر وقلبه। তিরমিজি শরীফ তিন হাজার ছয়শো বিরাশি নম্বর হাদিস। যে তিনি বলেন, ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বিশ্বনবী পরিষ্কার বলেছেন, কত সুন্দর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা যে ওমর ইন্নাল্লাহা জাআলাল হাক্কা আলা লিসানি ওমর, যে ওমরের মুখে ওয়া কলবি এবং ওমরের অন্তরে আল্লাহ তাবারক ওয়া তাআলা হককে বানিয়ে দিয়েছে।
দ্বিতীয় নম্বর, আন আবি যর قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول إن الله وضع الحق على لسان عمر يقول به। যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে তো আল্লাহ তাবারক ওয়া তাআলা হক রেখে দিয়েছেন, যার ফলে ওমর যাই বলে হকই বলে। আবু দাউদ শরীফ দুই নম্বর খণ্ড দুই হাজার নয়শত বাষট্টি নম্বর হাদিস, আবু দাউদ শরীফ দুই হাজার নয়শো বাষট্টি নম্বর হাদিস। অন্যত্র এসেছে, আন উকবা ইবনে আমির قال قال رسول الله صلى الله عليه وسلم لو كان نبي بعدي لكان عمر بن الخطاب। আল্লাহর হাবিব কত পরিষ্কার ভাষায় বলছেন যে পৃথিবীতে যদি অন্য কোন নবী আসার মতো সম্ভাবনা থাকতো তাহলে সেটা আর কেউ হতো না, সেটা হতো আমার ওমর। তিরমিজি শরীফ তিন হাজার ছয়শো ছিয়াশি নম্বর হাদিস। তাহলে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মানের সাহাবী তিনি। তো খোলাফায়ে রাশেদ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে সর্বদা তারাবির নামাজ বিশ রাকাতই ছিল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিষয়টা আপনাদের সামনে পরিষ্কার করি, সেটা হলো মুয়াত্তা মালিকের মধ্যে হাদিস আসছে চারশো বিয়াল্লিশ নম্বর হাদিস। عن عبد الرحمن القاري قال خرجت مع عمر بن الخطاب رضي الله تعالى عنه في رمضان إلى المسجد فإذا الناس أوزاع متفرقون يصلي الرجل لنفسه أو يصلي الرجل فيصلي بصلاته الرهط. فقال عمر والله لا أراني لو جمعت على قارئ واحد لكان أمثل فجمعهم على أبي بن كعب. হযরত আব্দুর রহমান কারি তিনি বলেন, আমি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে বের হলাম রমজান মাসে মসজিদের দিকে, গিয়ে দেখলাম কি যে লোকরা আলাদা আলাদা ভাবে নামাজ পড়ছে, কেউ একাকী, কেউ এদিকে, কেউ ওইদিকে, এভাবে বিভিন্ন জন বিভিন্ন প্রক্রিয়ায় নামাজ পড়ে যাচ্ছে। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন যে আমার মন চায় যে আমি তাদেরকে এক কারির উপর জমা করব। অতঃপর তিনি উবাই ইবনে কাবের ব্যাপারে সেখানে তিনি জমা করলেন। এখানে একটা জিনিস পরিষ্কার হওয়া দরকার, সেটা হচ্ছে শেখ আলবানী রহিমাহুল্লাহ তিনি তার এই লিখিত গ্রন্থে সালাতুত তারাবিহ, এই গ্রন্থে শুরুতেই তিনি তারাবিহের জামাত এটা সিদ্ধ এই কথা প্রমাণ করতে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দলিলকে উত্থাপন করেছেন এবং অনেকগুলো দলিল তিনি এখানে নিয়ে এসেছেন একের পর এক, যে এইগুলা দ্বারা তিনি প্রমাণ করতে চেয়েছেন যে তারাবিহ জামাতের সাথে পড়া এটা সাবেত। সেখানে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথাও আছে। কিন্তু অত্যন্ত দুঃখজনক বিষয় যে এর পরের বিষয়টা যদি তিনি স্পষ্ট করে দিতেন যে ওমর জামাতের উপর তাদেরকে এক কারের উপর এক করেছেন, পাশাপাশি কয় রাকাত নামাজের উপর তিনি ঐক্যমত করেছিলেন, এটা আর বলেন না। বরং দেখুন কিছু কিছু শাইখ কি বলে,
পারো যে বিশ রাকাত তারাবি, বিশ রাকাতের হাদিস জাল। কে বলেছে ওমর রাদিয়াল্লাহু তাআলা বিশ রাকাত চালু করেছে? তুমি মিথ্যে কথা বলছো, জবাব তোমাকে একদিন দিতেই হবে, তুমি মিথ্যে কথা বলছো। ওমর রাদিয়াল্লাহু তাআলা সহিহ হাদিসে এগারো রাকাতই চালু করেছেন, আট রাকাতই চালু করেছেন, বিশ রাকাত নয়। ভিতরে বিশ রাকাতের হাদিস জাল, বিশ রাকাতের হাদিস জাল, বিশ রাকাতের হাদিস জাল। তা
আমরা যার কথা শুনলাম তিনি শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। তিনি কি বললেন? তিনি বললেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ রাকাত করে যাননি, বিশ রাকাত করে যাননি। শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, কথাটা মনে হয় সত্য নয়। কেন? আমরা যখন দলিলের দিকে তাকাই তখন উবাই ইবনে কাব, যাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এখানের মধ্যে ইমাম নির্ধারণ করেছেন, তিনার থেকে বর্ণিত পাওয়া যায় আন উবাই ইবনে কাব আন্না উমর ইবনুল খাত্তাব আমারাহু আন ইউসাল্লিয়া বিল-লাইলি ফি রমাদান, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে, কাকে? ওমর উবাই ইবনে কাবকে আদেশ করলেন আন ইউসাল্লিয়া বিল-লাইলি ফি রমাদান, যেন তিনি রমজানের রাতে নামাজ পড়েন। ফাসাল্লা বিহিম ইশরিনা রাকাত, তারপর তিনি বিশ রাকাত নামাজ পড়েছেন। বিশ রাকাত, ইশরিন, বিশ রাকাত বানানো কথা নয়, বাপদাদার কথাও নয়। কানজুল উম্মাল নামক গ্রন্থের এক নম্বর খণ্ডের দুইশত চৌষট্টি নম্বর পৃষ্ঠা বড় পরিষ্কার এসেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা এক জামাত করলেন উবাই ইবনে কাবের নেতৃত্বে। উবাই ইবনে কাব পরিষ্কার বলছেন ওমর আদেশ দিয়েছিলেন তাকে বিশ রাকাত নামাজ তিনি পড়িয়েছিলেন। দ্বিতীয় নাম্বার দেখুন, عن السائب بن يزيد قال كنا نقوم في زمن عمر بن الخطاب بعشرين ركعة والوتر। সাইব ইবনে যায়েদ তিনি বড় পরিষ্কার ভাষায় বলছেন, আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে বিশ রাকাত নামাজই পড়েছি, পাশাপাশি বিতিরে এবং বিতিরের নামাজ পড়েছি। বানানো কথা নয় ভাই, সাহাবায়ে কেরামের কথা। এটা আমাদের কথা হলে আপনারা হয়তো এইভাবে বলতেন বানানো, জাল বানানো, না, সাহাবায়ে কেরামের কথা। যেই জামাতের ব্যাপারে আল্লাহ ঘোষণা করেছেন, নবীজি ঘোষণা করেছেন। হাদিসটি এসেছে বাইহাকি শরীফ এক নম্বর খণ্ড দুইশো সাতষট্টি নম্বর পৃষ্ঠা। তাহলে সাহাবী যুগে আমরা উবাই ইবনে কাব, যাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম নির্ধারণ করলেন, তারপরে হযরত সাইব ইবনে ইয়াজিদ তিনিও পরিষ্কার ভাষায় বললেন। এখন দেখি আমরা তাবেঈ যুগে কয় রাকাত নামাজ পড়া হতো। এই যখন আমরা দলিল খুঁজি তখন আমরা দেখতে পাই কয়েকটা হাদিস আপনাদের সামনে পেশ করছি। এক নাম্বার, يحيى بن سعيد عن عمر بن الخطاب رضي الله تعالى عنه أنه أمر رجلا أن يصلي بهم عشرين ركعة। হযরত ইয়াহইয়া ইবনে সাঈদ বলেন ওমর ইবনে খাত্তাব থেকে বর্ণনা করে যে ওমর ইবনে খাত্তাব একজন ব্যক্তিকে আদেশ করেছেন, ব্যক্তি উল্লেখ করেন, তো ব্যক্তি সহজ উবাই ইবনে কাব, যে লোকদেরকে সাথে নিয়ে তিনি যেন বিশ রাকাত নামাজ আদায় করেন। মুসান্নাফ ইবনে সাইব আবি শাইবা দুই নম্বর খণ্ড তিনশো তিরানব্বই নম্বর পৃষ্ঠা। দ্বিতীয় নম্বর দলিল, عن يزيد بن رومان قال كان الناس يقومون في زمان عمر بن الخطاب في رمضان بثلاث وعشرين ركعة। যে ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে লোকেরা সর্বমোট তেইশ রাকাত পড়ত। সহজ, বিশ রাকাত হচ্ছে তারাবি, তিন রাকাত হচ্ছে বিতরের নামাজ। মুয়াত্তা মালিক চল্লিশ নম্বর পৃষ্ঠায় এসেছে। তিন নম্বর দলিল, عن عبد العزيز بن رفيع قال كان أبي بن كعب يصلي بالناس في رمضان بالمدينة عشرين ركعة। হযরত আব্দুল আজিজ ইবনে রফি বলেন যে উবাই ইবনে কাব তিনি লোকদেরকে নিয়ে রমজান মাসে মদিনা শরীফে নামাজ পড়তেন বিশ রাকাত, ওয়া ইউতির বিসালাত, আর বিতরের নামাজ পড়তেন তিন রাকাত। আমাদের আহলে হাদিস ভাইরা তো বিতরের নামাজ তিন রাকাত মাত্র অস্বীকার করে, অথচ এখানে পরিষ্কার ভাষা বলা আছে, আর তা বানানো কথাও না, জাল কথাও না। হাদিসে এসেছে মুসান্নাফ ইবনে আবি শাইবা দুই নাম্বার খণ্ড দুইশত আটান্ন নাম্বার পৃষ্ঠার মধ্যে। তারপরে হচ্ছে চার নাম্বার, عن محمد بن الفرضي كان الناس يصلون في زمان عمر بن الخطاب رضي الله تعالى عنه في رمضان عشرين ركعة। তিনি কি বলেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে লোকেরা বিশ রাকাত নামাজ পড়তেন। ইউতিলুনা ফিহাল কিরাআ, তারা এখানে কেরাতকে অনেক লম্বা করতেন। ওয়া ইউতিরুনা বিসালাতিন, আর তারা ভিতরে নামাজ পড়তেন তিন রাকাত। কিয়ামুল লাইল মারুজি লিখিত, সেখানে একানব্বই নাম্বার পৃষ্ঠার মধ্যে এটা রয়েছে। আচ্ছা, কেউ কেউ এখানের মধ্যে হয়তো বলতে পারে যে হাদিসগুলো মুরসাল ইত্যাদি কথা। তো মুরসাল হাদিস কি শুধু আমরা মানি এটা না, আহলে হাদিসরা আমরা যেমন দেখেন শেখ মতিউর রহমান মাদানী সাহেবের কথা, ওনার বক্তব্য শুনলেন, উনি কি বললেন যে মুরসাল হাদিস গ্রহণযোগ্য। এবার আসুন আমরা যুগ শ্রেষ্ঠ আলেমরা মুরসাল হাদিসের ব্যাপারে কি বলেন সেটা আমরা শুনি। قال شيخ الإسلام ابن تيمية المرسل الذي ما يوافقه أو الذي عمل به السلف حجة باتفاق الفقهاء। তিনি কি বললেন? ওই মুরসাল যেই মুরসালটা মুওয়াফিক হবে অথবা যেই মুরসালের উপরে আমাদের সালাফরা আমল করে গেছেন ওইটা হুজ্জাতুন, বিত্তেফাকিল উলামা, সমস্ত উলামায়ে কেরাম ঐক্যমত এই কথার উপর, যেটা কি হবে? দলিল হবে। এটাকে দলিল না, এই কথাটা আদৌ বলা যাবে না। ফতোয়ায়ে কুবরা চার নম্বর খন্ড একশো উনআশি নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে। তিনি আরো বড় পরিষ্কার করে বলছেন কি, ইন্নাহু কদ সাবাতা আন্না উবাই ইবনে কাব কানা ইয়াকুমু বিন-নাস ইশরিনা রাকাআতান ফি কিয়াম রমাদান ওয়া ইউতির বিসালাত। এই হাদিস থেকে আরো পরিষ্কার হয়ে গেল যে উবাই ইবনে কাব তিনি বিশ রাকাতই নামাজ পড়েছিলেন রমজানে, আর তিন রাকাত তিনি বিতিরের নামাজ পড়েছিলেন। মাজমুআতুল ফাতোয়া তেইশ নম্বর খণ্ড একশো বারো এবং তেরো নম্বর পৃষ্ঠার মধ্যে এসেছে। যুগ শ্রেষ্ঠ আলেম ইবনে তাইমিয়ার বক্তব্য হলো এই যে উবাই ইবনে কাব কয় রাকাত পড়েছেন? বিশ রাকাত। তিনি আরো বলেন, সাবাতা মিন সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন ওয়া আমালিল মুসলিমিন, যে এটা বর্তমান দেওবন্দীদের বানানো নয়, হানাফিদের বানানো নয়, মাযহাবিদের বানানো নয়, বরং মিন সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন, সমস্ত খুলাফায়ে রাশিদিনদের আমল ও আমালিল মুসলিমিন, এবং দুই একজনের না বরং সমস্ত মুসলিম উম্মার আমলই ছিল এটার উপরে। তাহলে আমরা দেখলাম যে খলিফাতুল মুসলিমিনদের মধ্যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগেও তারাবীহের নামাজ ছিল বিশ রাকাত। ইমাম যিনি ছিলেন উবাই ইবনে কাব, সাহাবীরা এটার উপর সাক্ষ্য দিয়েছে, তাবিরা এটার উপর সাক্ষ্য দিয়েছে। যদি কেউ বলতে চান যে বিশ রাকাত আমরা মানি না, আট রাকাত মানি, তাহলে কোন একজন সাহাবী, কোন একজন তাবি, কোন একজন তাবে তাবির কথা পরিষ্কার ভাষায় এখানে আনেন যে রমজানের মধ্যে ত্রিশ রাকাত করেছিল কিনা। তৃতীয়ত, খলিফা হচ্ছেন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার খেলাফত আমলেও তারাবির নামাজ বিশ রাকাতই পড়া হতো। দলিল, عن سائب بن يزيد رضي الله تعالى عنه قال كانوا يقومون على عهد عمر بن الخطاب في شهر رمضان بعشرين ركعة। যে লোকরা ওমর ইবনে খাত্তাবের যুগে বিশ রাকাত নামাজ পড়তেন। وكانوا يقرؤون بالمئين وكانوا يتوكؤون على عصيهم في عهد عثمان من شدة القيام। তারা কি বললেন যে প্রথম এই তারাবির নামাজ বিশ রাকাত পড়তেন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে, এবং শতাধিক আয়াত বিশিষ্ট আয়াত সূরা যেগুলো সেগুলো পড়তেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে দীর্ঘ সময় দণ্ডায়মান থাকার কারণে তাদের অনেকে লাঠির মধ্যে ভর করে দিয়ে থাকতেন।
তাহলে বিশ রাকাতের সাথে যুক্ত করেই কথাটা বললেন যে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলেও এরকম হয়ে যেত যে তখন লোকরা বাধ্য হয়ে লাঠির উপর দণ্ডায়মান হয়ে বর দিয়ে থাকতো। সুনানে বাইহাকি দুই নাম্বার খণ্ড চারশো ছিয়ানব্বই নাম্বার পৃষ্ঠা। সুতরাং আমরা যারা বলি ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে এটা ছিল না, সাহাবায়ে কেরামের সময় করেন নাই, তাদেরকে অবশ্যই বলবে এটা দেখে নেওয়ার জন্য। আচ্ছা, চতুর্থ নাম্বার হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফত আমল যদি এখন আমরা বিবেচনা করি তখন দেখব হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তদানীন্তন কালে বিশ রাকাতের জন্যই আদেশ দিয়েছিলেন। যেমন আন আব্দুর রহমান আস-সুলামী قال عن علي رضي الله تعالى عنه قال دعا القراء في رمضان فأمر منهم رجلا يصلي بالناس عشرين ركعة. খলিফাতুল মুসলিমিন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একজন কারি সাহেবকে বললেন যেন তিনি লোকদেরকে নিয়ে বিশ রাকাত পড়ে, ইশরিনা রাকাতান, বিশ রাকাত পড়ে। ক্বালা ওয়া কানা আলিয়ুন ইউতিরু বিহিম, বলেন যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সেক্ষেত্রে বিতির নামাজটা পড়াইতেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। এটা আছে সুনানে বাইহাকি দুই নম্বর খণ্ড চারশো ছিয়ানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে। হযরত আবুল হাসানা তিনি বলেন যে আন আবিল হাসানা আন আন্না আলিয়ান আমারা রাজুলান ইউসাল্লি বিহিম ফি রমাদান ইশরিনা রাকাআ। তিনি বলেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা একজনকে আদেশ করেছেন যেন তিনি কত রাকাত পড়েন, বিশ রাকাত। মুসান্নাফ ইবনে আবি শাইবা দুই নম্বর খণ্ড তিনশত তিরানব্বই নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা এসেছে। হযরত ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা তিনিও বলেন যে حدثني زيد بن علي عن أبيه عن جده عن علي رضي الله تعالى عنه أنه أمر الذي يصلي بالناس صلاة القيام في شهر رمضان أن يصلي بهم عشرين ركعة يسلم في كل ركعتين ويراوح ما بين كل أربع ركعات فيرجع ذو الحاجة فيتوضأ الرجل أن يوتر بهم من آخر الليل حين الانصراف. পরিষ্কার ভাষায় বলছেন এখানে যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই ইমামকে রমজানে তারাবিহ পড়ানোর নির্দেশ দিয়েছিলেন তাকে বললেন সে যেন লোকদেরকে বিশ রাকাত তারাবিহের নামাজ পড়ায় এবং প্রতি দুই রাকাত পর পর যেন সে সালাম ফেরায়। ইউসাল্লিম ফি কুল্লি রাকাতাইন, প্রত্যেক দুই রাকাত পর পর যেন সে সালাম ফিরায় এবং প্রতি চার রাকাতে যেন বিরতি দেয়। ইউরাবিহু মা বাইনা কুল্লি আরবা'i রাকাআতিন, কেন বিরতি দিবে? ফায়ারজিউ যুল হাজা, এতে কারো প্রয়োজন হলে তারা হাজত সেরে আসবে আর কারো ওজুনা দিতেন। মুসনাদে আহমদ, মুসনাদ ইমাম যায়েদ রাহিমাহুল্লাহ একশো উনচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে কথাটা পরিষ্কার এসেছে। তাহলে আমরা হযরত ওমর, হযরত আলী, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকের যুগেই এই কথাটা পেলাম যে তারাবীহের নামাজ বিশ রাকাত ছিল। এখন আসেন, সমস্ত সাহাবাই কেরামগণের উপর ইজমা ছিল তথা সামগ্রিকভাবে তাদের কর্মপদ্ধতি ছিল। আপনি যদি বলেন কোন শহরে হয়েছে, না, আপনি বিরোধিতা না করা এটাও একটা ইজমা। কোন সাহাবী থেকে এটার বিরুদ্ধ মতামত পাওয়া যায় না, এটাই ইজমা। আমার কথা না, দেখুন এখানে বর্ণনা এসেছে। আমাশ বলেন, কানা ইবনু মাসউদ ইউসাল্লি ইশরিনা রাকাআতান ওয়া ইউতির বিসালাত। জি, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বিশ রাকাত নামাজ পড়তেন আর বিতরের নামাজ পড়তেন তিন রাকাত। কিয়ামুল লাইল পৃষ্ঠা নাম্বার হচ্ছে একশো সাতান্ন। মোল্লা আলী কারি রাহমাতুল্লাহি আলাইহি কি বলেন শুনেন, আজমা আস-সাহাবা আলা আন্না তারাবিহা ইশরুনা রাকাত। মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ, যিনি হাদিস ব্যাখ্যাকারদের মধ্যে অন্যতম একজন ব্যক্তিত্ব ছিলেন, তিনিও বলছেন যে আজমা আল সাহাবা, সাহাবায়ে কেরামগণ ইজমা হয়েছে আলা আন্না তারাবিহা ইশরুনা রাকাত, যে তারাবিহ এটা কত রাকাত? বিশ রাকাত। মিরকাত নামক গ্রন্থে তিন নম্বর খণ্ডে একশত চুরানব্বই নম্বর পৃষ্ঠায় তিনি হাদিসটা পরিষ্কার ভাষায় নিয়ে এসেছেন। এছাড়াও আমরা দেখি ইমাম ইবনু আব্দুল বার তিনি আল ইস্তিসকার গ্রন্থের মধ্যে উল্লেখ করেন, ওয়া হুয়া সহিহু আন উবাই ইবনে কাব মিন গায়রি খিলাফিন মিনাস সাহাবা, যে সমস্ত সাহাবায়ে কেরামরা এই ব্যাপারে ইত্তেফাক যে তারাবিহের নামাজ বিশ রাকাত। আল ইস্তিসকার গ্রন্থে পাঁচ নম্বর খণ্ডে একশত সাতানব্বই নম্বর সাতান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে এই কথাটা পরিষ্কার ভাষায় এসেছে। হযরত ইমাম ইবনু কুদামা মাকদিসি রাহিমাহুল্লাহ তিনি বলেন, মা ফাআলাহু উমর ওয়া আজমা আলাইহি সাহাবা ফি আসরিহি আউলা বিল ইত্তিবাই, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যা করেছেন এবং তার খেলাফতকালে অন্যান্য সাহাবীগণ যেই ব্যাপারে ইজমা হয়েছেন আউলা বিল ইত্তিবা, সেটাই হচ্ছে উত্তম, আমাদের অনুসরণের জন্য অধিক উপযুক্ত। আল মুগনি দুই নম্বর খণ্ড চারশত চার নম্বর পৃষ্ঠা, কিয়ামুল লাইল একান্ন নম্বর ও একশো আটান্ন নম্বর পৃষ্ঠা আটান্ন পৃষ্ঠা, কিতাবুল আথার পৃষ্ঠা নম্বর একচল্লিশ, বাইহাকি দুই নম্বর খণ্ড চারশত ছেষট্টি নম্বর পৃষ্ঠা, মুসান্নাফ ইবনে আবি শাইবা দুই নম্বর খণ্ড তিনশত তিরানব্বই নম্বর পৃষ্ঠা, ফতোয়া কাজী খান একশত দশ নম্বর পৃষ্ঠা, তাহজিবুল কামাল তেরো নম্বর খণ্ডের উনষাট নম্বর পৃষ্ঠা। তাহলে আমরা সব জায়গার মধ্যে পাই তারাবির নামাজ ছিল বিশ রাকাত। এবার আসুন আইম্মায়ে সালাফ, ওনারাও এই ব্যাপারে ইজমা হয়েছেন যে তারাবির নামাজ এটা বিশ রাকাতের চেয়ে কম নয়। দলিল শেখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এর দলিল আপনাদেরকে এখানে উত্থাপন করছি। তিনি বলেন, ইন্নাহু কাদ সাবাতা, এটা একটা প্রমাণিত বিষয়। কি? ফারাআ কাসীরুম মিনাল উলামা আন্না যালিকা হুয়া সুন্নাহ লিআন্নাহু আকামাহু বাইনাল মুহাজিরিন ওয়াল আনসার ওয়া লাম ইউনকিরহু মুনকিরুন।
যে উবাই ইবনে কাব রমজানে তারাবি লোকদেরকে নিয়ে বিশ রাকাতই পড়তেন এবং তিন রাকাত বিতির পড়তেন, তাই বহু আলেমের সিদ্ধান্ত ফারাআ কাসীরুন মিনাল উলামা আন্না যালিকা হুয়া সুন্নাহ, উলামায়ে কেরাম এটাই সম্মত হয়েছে, এটাই সুন্নাহ। কেননা উবাই ইবনে কাব মুহাজির এবং আনসার সাহাবীগণের উপস্থিতিতে বিশ রাকাত পড়িয়েছেন এবং কেউ তাতে আপত্তি করে নাই। মাজমুআতুল ফাতোয়া তেইশ নম্বর খণ্ড একশত বারো এবং তেরো নম্বর পৃষ্ঠা। ইমাম জাবিদি রহিমাহুল্লাহ বলেন, ওয়াবিল ইজমা'আল্লাযী ওয়াকাআ ফি জামান উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আখাযা আবু হানিফা ওয়ান নববী ওয়াশ শাফিঈ ওয়াল জামহুর ওয়া ইখতারাহু ইবনু আব্দুল বার। এই যে জিনিসটা, এটা সকলেই তো গ্রহণ করেছে করেছে যে আল ইজমাউল্লাযী ওয়াকাআ, ওই ইজমা যা পতিত হয়েছে এই যুগে নয়, হানাফিরা করেনি, দেওবন্দিরা করেনি, বরং সাহাবায়ে কেরাম করেছিলেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছিলেন, সেটার উপর কথা গ্রহণ করেছেন আবু হানিফা, নববী, শাফি, জমহুর এবং ইবনু আব্দুল বার তিনিও এটাই গ্রহণ করেছেন। এটা এসেছে ইতহাফুস সাদাতিল মুত্তাকিন তিন নম্বর খণ্ডে চারশত বাইশ নম্বর পৃষ্ঠায়। ইমাম আবু বকর কাসানি রাহিমাহুল্লাহ তিনি অত্যন্ত সুন্দর বলেন, তিনি বলেন ওয়াস-সাহিহু কাউলু আম্মাতিল উলামা লাম্মা লিমা রুবিয়া আন্না উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাআ আসহাব রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি শাহরি রমাদান, যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামাতে সাহাবাকে তিনি ঐক্যমত করেছিলেন কিসের উপর? আলা উবাই ইবনে কাব, উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে একত্রিত করেছিলেন। ফাসাল্লা বিহিম ফি কুল্লি লাইলাতিন ইশরিনা রাকাতান, তিনি প্রত্যেক রাতে বিশ রাকাত করেছেন। ওয়ালাম ইউনকির আলাইহি আহাদুন, কেউ তাতে দ্বিমত পোষণ করে নাই। ফায়াকুনু ইজমাআন মিনহুম আলা যালিকা, সুতরাং এটার উপরে ইজমা হয়েছে, এটাই হচ্ছে পরিষ্কার কর কথা। সুতরাং আমরা আশা করব, এটা এসেছে বাদায়ুস সানায়ে এক নম্বর খণ্ডে ছয়শত চৌচল্লিশ নম্বর পৃষ্ঠার মধ্যে।
إنما يخشى الله من عباده العلماء।
जुर्अत का नाम है देवबंद वाले, आली मकाम है देवबंद वाले। जुर्अत का नाम है देवबंद वाले, आली मकाम है देवबंद वाले। जुर्अत का नाम है देवबंद वाले, आली मकाम है देवबंद वाले, आली मकाम है देवबंद वाले। अल्लाह का दीन पूरी दुनिया में आम कर गए, अल्लाह का दीन पूरी दुनिया में आम कर गए। कुफरी ताकतों का पहिया जो जाम।